আরে কাপড় বালা বেরিয়েছে তাই আসল জিনিসটাই আমাদের এখন বেরিয়েছে এতক্ষণ আমরা এক ঘন্টা বাজারে এসেছি তাই না খরিদার নাই দোকানদার কাউকে দেখতে পাচ্ছি না তাই আনন্দ করছিলাম আমরা আনন্দ করতে করতে মাঝখানে তুমি ভকং করে ঢুকে গেলে ওই ভকঙ্গের মাঝখানে তোমার গামছা ঢুকে আরে এই কেলতে ছুরি হ্যাঁ এই পান কৌড়ি ছুরি ও বলছে লম্বা পাড়া কত বড় ঠেকে গেল কি ঠেকলাই হারামির বাচ্চা আরে লম্বা পাড়া মানে বুঝতে পাচ্ছ না মানুষ ঘরে গামছা নেই হ্যাঁ

ও যাই হোক নদীর ধার কে বাজাইলো বাসের বাঁশি শুনিও নদীর কে বাজাইলো বাসের

ছেলেবেলার সে দিলগুলো শেষ হয়েছে

লাগলে পরে ছাড়বে না রে ছাড়বে না গোলে মালে গোলে মালে পিড়ে

ভাতার মরা আমি নিব না কেন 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 কারণ আমি যদি বিয়ে করি হ্যাঁ তাহলে আমার স্বামী মরে যাবে মই তুই তো পারে মরবি বলিছ নাকি ওরে ছুরি যাদের ভাতার মরি যায় তারাই পড়ে তুই দরকার থাকলে নিবি না নিবি তো বিয়েই করে না ভাতার মরা শাড়ি নিবে কেন মুনে নিবি না মুনে নিবি না এ শোনো আমার কাছে মাল আছে আমি দেখাই যে তাই জানি এ শোনো এই ভাতার মরা কপটা অল্প বয়সে দিও না না আমি

নারিকেল খাবিল রসে যাবে ভরা চোড়া নারিকেল খাবিল রসে যাবে ভরা খাবো বলে খেলো না ওই কেলে ছোড়া খাবো বলে খেলো না কেলে ছোড়া জোড়া নারিকেল খাবিল রসে যাবে ভরা জোড়া